নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজকে তোমাদের সাথে দারুণ টেস্টি একটা রেসিপি শেয়ার করব, যেটার স্বাদ একদম কষা মাংসের মতন। আজকের রেসিপি soyabean দোপেঁয়াজা। তো দোপেঁয়াজা করার জন্য আমি এখানে একশো গ্রাম soyabean নিয়ে নিয়েছি, আর জলটা আগে থেকেই কড়াতে বসিয়ে দিয়েছি ফোটার জন্য, আর ফুটে উঠলেই soyabean গুলো দিয়ে দিতে হবে। তো মোটামুটি এখানে আমি এই পাঁচ থেকে ছ মিনিটের মতন soyabean গুলোকে আমি সেদ্ধ করে নেব। soyabean টা বেশ ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার গরম জল থেকে soyabean গুলো তুলে নিয়ে একদম ঠান্ডা জলে দিয়ে দেব। আর এই soyabean গুলোকে প্রায় চার থেকে পাঁচবার আমি ভালো করে ধুয়ে নেব, কারণ soyabean গুলোর মধ্যে একটা গন্ধ থাকে, তখন কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না। তাই soyabean গুলোকে বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। তিন চারবার soyabean গুলোকে বেশ ভালো করে ধুয়ে নিয়ে এবার soyabean গুলোকে যতটা সম্ভব ভালো করে নিগড়ে নিতে হবে, মানে যেন একটুকু জল না থাকে, কারণ এরপরে আমরা soyabean গুলো ভাজবো, তখন কিন্তু ভাজতে অসুবিধে হবে। soyabean গুলো বেশ ভালো করে নিগড়ে নিয়ে এবার ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো, সবটাই আমি ছোট চামচে করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বড় চামচের হাফ চামচ আদা রসুনের পেস্ট। এবারে দিয়ে দেবো বড় চামচের এক চামচ বেসন। এবারে সমস্তটা বেশ ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিতে হবে যাতে প্রত্যেকটা soyabean এর গায়ে মশলাগুলো জড়িয়ে যায়। আচ্ছা, soyabean টা মেখে নিয়ে মোটামুটি দু মিনিটের মতো রেস্টে রেখে দিলেই হয়ে যাবে। এইদিকে আমি মাঝারি সাইজের পাঁচটা আলু এরকম আধখানা করে টুকরো করে নিয়েছি। এটাকেও আমি একটু হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নেব। দিয়ে দিলাম অল্প একটু হলুদ, অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এবার হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আলুটাকে বেশ ভালো করে মেখে রাখবো। ওই দু মিনিটের মতো এটা রাখলেও হবে। এখন কিন্তু আমি নুন দেবো না, নুন দিলে কি হবে, আলু থেকে জল ছেড়ে যাবে। ভালো করে মেখে নিয়েছি। দু মিনিট বাদে আলুগুলো ভেজে নেবার জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি আলুগুলো। গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। আর এই সময় অবশ্যই গ্যাসের আঁচটা বাড়িয়ে দেবে। আলুগুলো বেশ কিছুটা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। যেহেতু তখন নুন দেইনি তাই অল্প একটু নুন এখন দিয়ে দিলাম। এবারে নুনটা দিয়েও আমি আরো অল্প একটু সময় ভেজে নেব, ধরো ওই এক দু মিনিটের মতন ভেজে নেব। এবারে আলুগুলোকে তুলে নেব।
এবারে আলু ভাজার তেলের মধ্যেই soyabean গুলো ভেজে নেব। এই সময়ও কিন্তু গ্যাসের আঁচটা বাড়ানোই থাকবে, আর গ্যাসের আঁচটা বাড়িয়ে নিয়ে soyabean গুলো ভেজে নেব। soyabean গুলো বেশ লাল লাল করে ভেজে নিতে হবে, কিন্তু অতিরিক্ত ভাজলে হবে না, যেন একেবারে ড্রাই না হয়ে যায়, একটু নরম থাকতে থাকতে তুলে নিতে হবে। soyabean গুলো আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এই দেখো soyabean গুলো কতটা সফট আছে, আর soyabean এর গায়ে যখন এরকম হালকা লাল একটা স্পট আসবে তখনই তুলে ফেলতে হবে। এবারে soyabean গুলো আমি তুলে নেব। soyabean টা তুলে নিয়ে আবারও আমি এক চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। আচ্ছা, তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো ক্যাপসিকাম আর পেঁয়াজ। আমি এখানে বড় সাইজের একটা ক্যাপসিকাম আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে চৌকো করে কেটে নিয়েছি। এখানে কিন্তু আমি নুন বা হলুদ কিছুই দেবো না। আমি হালকা যে গ্যাসটা একেবারে সিম করে নিয়ে ক্যাপসিকামটা হালকা ধরো সেকেন্ড খানিকের মতন আমি ভেজে নেব, যাতে এর ক্রিসপিনেসটা চলে না যায়, মানে মুচমুচে ভাবটা থাকে। জাস্ট একটু নাড়াচাড়া করে নেব। ক্যাপসিকাম আর পেঁয়াজটা আমি জাস্ট একটু নাড়াচাড়া করে তুলে নিচ্ছি। এবারে ফাইনালি রান্নার জন্য আমি আবারও দু চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর চারটে লবঙ্গ। এবারে ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করতে করতে দেখবে সুন্দর মিষ্টি একটা গন্ধ বেরোচ্ছে, তখনই বুঝবে ফোড়নটা একদম পারফেক্টলি হয়ে গেছে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। আমি কিন্তু গ্যাসের আঁচটা এখন একদম মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে আমি হালকা লাল করে ভেজে নেব, মানে অতিরিক্ত লাল করব না, জাস্ট একটু নরম করে নেব। পেঁয়াজটা নাড়তে নাড়তে যখন একটু নরম হয়ে যাবে আর এরকম হালকা একটা লাল ভাব আসবে, তখনই দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট। এখানে আমি আড়াই কর আদা আর দশ বারো কোয়া রসুনকে একত্রে বেটে নিয়েছি। এবারে আদা রসুনটা দিয়েও একটুখানি নাড়াচাড়া করে নেব। একটুখানি নাড়াচাড়া করে দিয়ে দেবো টমেটো। এখানে মাঝারি সাইজে দুটো টমেটোকে আমি ডুমু করে কেটে নিয়েছি। টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় সেই জন্য দিয়ে দিলাম অল্প একটু নুন। এবারে আদা রসুন আর টমেটোটা বেশ ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ এটা থেকে কাঁচা গন্ধ না যাচ্ছে ততক্ষণ কিন্তু কষতে হবে। আর রেসিপিতে যদি কাঁচা গন্ধ বেরোয় তাহলে একদম ভালো লাগবে না খেতে।
মশলাটা বেশ ভালো করে কষে নিয়েছি আর মশলাটা থেকে কাঁচা গন্ধ চলে গেছে, টমেটোটাও নরম হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু জল, যাতে মশলাটা তলায় না লেগে যায়। এবারে দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো। আমি কিন্তু সব মশলাটাই এরকম ছোট চামচে করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝালের জন্য নয়, এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। এবারে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। একটু নাড়াচাড়া করেই দিয়ে দিচ্ছি বেটে রাখা কাঁচা লঙ্কা। এখানে আমি সাত আটটা কাঁচা লঙ্কাকে একত্রে বেটে নিয়েছি। ঝালটা তোমরা যেরকম খাও সেরকম দেবে। এবারে মশলাটাকে আমি প্রায় পাঁচ ছ মিনিট কষিয়ে নেব। যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ কষতে হবে। বেসিক্যালি মশলা যতটা ভালো কষানো যায় রেসিপি খেতে কিন্তু ততটাই ভালো হয়। এবারে আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। মশলাটা বেশ ভালো করে কষে নিয়েছি আর মশলাটার থেকে তেলও ছেড়ে দিয়েছি। এই সময় আমি দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। এবারে মশলার সাথে আলুটাকেও আমি বেশ কিছুক্ষণ ভেজে নেব। মানে আলুটা মোটামুটি সেভেন্টি পার্সেন্টের মতন কষতে কষতেই যেন সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা, এইভাবে তোমরা সয়াবিনের দো পেঁয়াজা একবার তৈরি করে খেয়ে দেখো। একবার আমি যেভাবে তৈরি করেছি এইভাবে একবার তৈরি করে খেও, খেতে দারুণ লাগে। ভাতের সাথে তো ভালো লাগেই, বেসিক্যালি রুটি, লুচি, পরোটা, নান এগুলোর সাথে দুর্দান্ত লাগে। তাই অবশ্যই একবার হলেও ট্রাই করো। আলুগুলো মশলার সাথে বেশ কিছুক্ষণ কষে নিয়েছি আর দেখো আলুগুলো প্রায় সেভেন্টি পার্সেন্টের মতন সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো ভেজে রাখা soyabean গুলো। এবারে soyabean টা দিয়েও মশলার সাথে মিনিট দুয়েকের মতন কষে নিতে হবে। আলু দিয়ে তো মশলাটা বেশ ভালো করে কষা হয়ে গেছে, কিন্তু soyabean এর সাথে একটু কষে নিলে খেতে ভালো লাগবে। বেশি কষা প্রয়োজন নেই, মিনিট দুয়েকের মতো কষে নিলেই হয়ে যাবে। soyabean টা আমি বেশ ভালো করে কষে নিয়েছি, মিনিট দুয়েকের মতো কষে নিয়েছি। আর দেখো এখনই কতটা লোভনীয় লাগছে না। এবারে আমি দিয়ে দেবো গ্রেভির জন্য জল। আমি এই কাপটার এক কাপ জল দিলাম। তোমরা গ্রেভিটা যেরকম রাখবে সেই মতো জল দিও, কিন্তু গ্রেভিটা একটু মাখো মাখো হলে খেতে বেশি ভালো লাগবে। জলের সাথে বেশ ভালো করে মিশিয়ে দিলাম। এবারে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আমি বয়েল হওয়ার জন্য বা আলুটা বাকিটা সেদ্ধ হওয়ার জন্য পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম।
দেখো গ্রেভিটা অনেকটাই গাঢ় হয়ে গেছে, এইটুকু পাতলা রাখবো কারণ যেহেতু আলু আছে, ঠান্ডা হলে কিন্তু অনেকটা টেনে নেবে। এবারে টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। একটুখানি চিনি দেবে তাহলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম। এবার সবটা আবারও একটুখানি আমি নেড়েচেড়ে দিচ্ছি। একটু নেড়েচেড়ে এই মিনিট খানিকের মতন আবার একটু ফুটিয়ে নেব। মিনিট খানিক আমি একটুখানি নাড়াচাড়া করে ফুটিয়ে নিয়েছি। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি পাঁচ ছটা চেরা কাঁচা লঙ্কা, এটা কিন্তু জাস্ট ফ্লেভারের জন্য। আর দিয়ে দিলাম এক চামচ শাহি গরম মশলা। এবারে সমস্তটা একটু মিশিয়ে দিচ্ছি। আর দেখো তোমরাই দেখে বলো যে কষা মাংসের মতো হয়েছে কিনা। আর টেস্টটা বুঝতে গেলে অবশ্যই একবার রেসিপিটা তৈরি করতে হবে। দারুণ হয়েছে না? রান্নাটা ফাইনালি রেডি। এবারে গ্যাসটা অফ করে দিলাম। এবারে দু মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
আশা করি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।